আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং একদম শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আজকের ভিডিওতে আমি ডাইনি তিশার একটা ভয়ঙ্কর রূপ আপনাদের সামনে তুলে ধরব, মানে আমার কথার মাধ্যমে। অন্যদিকে আজকে সাবিনা আসছে বেশ জ্ঞান দিতে। কি জ্ঞান দিতে আসছে? সে নাকি তারা তিন বোনদের তিন বোনের অনেক মিল এবং এক বোন আরেক বোনকে ছাড়া থাকতে পারে না, হেনা তেনা ব্লা ব্লা ব্লা। তো ওকেও একটু বাস দিতে হবে। বেশি কথা মানে একটুখানি মানুষের ওই যে বিগলিত হয়ে গেছে, মানুষ একটু গুড কমেন্ট করছে তো ও বিগলিত হয়ে গেছে। তো ওর কীভাবে ওকে বাস দিতে হয় সেটা আমি জানি। এবার আসতেছি হচ্ছে রয়ে গেল যে বাপ্পি বেশ কুমিরের কান্না গতকাল কানলো, তার মাকে খুব মিস করতেছে। সেটাও কেন মিস করতেছে সেটাও শেয়ার করব। এইদিকে হচ্ছে বিল্লু এত নাটক করলো, এত নাটক করলো বিল্লু যে সে কার জন্য তার ভাইয়ের এই দুঃসময়ে, মানে ভাইয়ের বউ মৃত্যু পথযাত্রী, সে সময় ভাইয়ের পাশে দাঁড়াতে পারছে না। তো যাই হোক, এইসব নিয়েই আজকে কথা বলবো। তো প্রথমেই শুরু করি হচ্ছে বিল্লুকে নিয়ে। বিল্লু গতকাল বেশ কান্নাকাটি করছে, চোখ থেকে এক ফোঁটা পানি সে ফেলতে পারে নাই, অনেক চাপাচাপি করছে, কিন্তু পানি তো বের হয়ে আসে না, কারণ এটা তো ফেক কান্না। ফেক কান্নায় পানি কোত্থেকে বের হয়ে আসবে? কারণ একটা মেয়ের বাচ্চা হচ্ছে, সেখানে ভাইয়ের পাশে দাঁড়াতে পারে, অবশ্যই দাঁড়াতে পারে, কিন্তু তার জন্য কান্নাকাটি করা লাগবে এরকম কোনো সিচুয়েশান অবশ্যই হয় নাই। এবং আমি মনে করি না এরকম কোনো সিচুয়েশান দাঁড়াইছে। তারপরে যাই হোক, বিল্লু অনেক কান্নাকাটি করার চেষ্টা করলো যে কাদের জন্য, সেটা কিন্তু সে বলতে পারে, সে ইন্ডিকেট করছে, সে বোঝানোর চেষ্টা করছে যে হয়তোবা তার চাচার ফ্যামিলির কারণেই সে যেতে পারে, অথচ এই চাচার বাড়িতেই কিন্তু সে কিছুদিন পর পর জমির ব্যাপার নিয়ে দৌড়াদৌড়ি করে। তো সেই কারণে সে সহজেই এক একবার এক একজনকে দোষ দিতে পারে, ঠিক আছে। তা আজকে তো খুব ভালো করে দেখলেন যে তারা সব কিছু ভুলে, মানে অবশ্যই আমি বলবো এখানে বাবুর মায়ের একটা মহৎ মনের পরিচয় দিয়েছে যে এত অপমান, এত অপদস্থ হওয়ার পরেও সে কিন্তু তার ছেলের পাশে দাঁড়াতে ভুলে নাই। সে কিন্তু দৌড়ায় চলে গেছে এবং গিয়ে শুধু সেটাই করে নাই, সে কিন্তু ছেলের সঙ্গে রীতিমতো বকাবকি করছে যে কেন ওকে গ্রামে বাচ্চা হওয়াচ্ছে। যেটা কিনা এই যে মিম 2 দিন আগে যে ভাষণ দিতে বসলো সিজার করতে যাওয়ার আগে, যে তার বোন তার মায়ের মতো, তার ছোট বোন এই করে, সাবিনা আপা এই করে, তারা কোনো বোনই কিন্তু কোনো ইনিশিয়েটিভ নেয় নাই বোনের নিরাপত্তার ব্যাপারে।
যে আমার বোনটা এখানে হয়তো বা নিরাপদ নাও হইতে পারে, আমরা কেন না ঢাকায় নিয়ে যাই। কিন্তু তারা কিন্তু কেউ কোনো ইনিশিয়েটিভ নেয় নাই, যেটা কিনা বাবুর মা এসে কথা বলছে। তাহলে তোমার দুই বোনের কিসের ভালোবাসা? তোমার দুই বোনের কচুর ভালোবাসা। তোমার দুই বোন হচ্ছে তাদের যে মানে এই যে সব পুরা ফ্যামিলি আপনার হাসপাতালে পড়ে আছে, আপনারা ভাবেন একবার যে এদের যদি চ্যানেল না থাকতো এরা কেউ কারো কাছে যেত না। শুধুমাত্র চ্যানেলের জন্য এরা হুমড়ি খেয়ে সবাই হসপিটালে পড়ে আছে। এবং হসপিটাল কর্তৃপক্ষের মানে আমি দেখলাম যে হসপিটালের কিছু মানে আয়া বা এরা কিন্তু বলতেছিল এত মানুষ কেন, এত মানুষ কেন। ওরা আসলে পরে হয়তো বুঝতে পারবে যে এরা সব ইউটিউব ফ্যামিলি, আর ইউটিউব ফ্যামিলি যেহেতু এদের প্রতিটা মুহূর্ত ক্যাপচার করতে হবে, কোনো মুহূর্ত ছাড়া যাবে না, যার কারণে এরা সব হুমড়ি খেয়ে এই বাসায় পড়ে আছে, মানে এই হাসপাতালে পড়ে আছে। এদের কিন্তু কোনো মায়া মমতা ভালোবাসা আবেগ থেকে কিন্তু মিমের সাথে নাই। সেটার বড় উদাহরণ আজকে তিশা দিল। সেটা কি, একটা ছেলে তার ওয়াইফ সিজার হবে, সে কিন্তু অলরেডি টেনশনে আছে, তার বাসায় তার বোনের তার বউয়ের সমস্ত ফ্যামিলি মেম্বার আসছে তাকে সাপোর্ট দেওয়ার জন্য বা তার বউকে সাপোর্ট দেওয়ার জন্য। সেখানে এসে তারা যদি বাবুকে বারবার প্রেশারাইজ করতে থাকে যে বাবু ইয়ের ক্ষুধা পাইছে, এই আদবিয়ার ক্ষুধা পাইছে, আদবিয়ার জন্য খাবার কিনে আনো, আদবিয়ার ক্ষুধা পাইছে, আদবিয়ার জন্য খাবার কিনে আনো, আমাদের জন্য আনবা কিনা সেটা দেখা যাবে। আচ্ছা, তাহলে এরা কিসের বোন? আজকে হাসপাতালে যেই ছেলেটার ওয়াইফ সিজারে আছে সেই ছেলেটার তো তার বউয়ের পাশে থাকার কথা, আর তার যে বোনরা আসছে সেই বোনদের উচিত এই আদবিয়াকে খাওয়ানো, নিজেরা কিভাবে খাবে, প্লাস হসপিটালে যে বাকি মানুষগুলো আছে তাদের খাবারের কিভাবে ব্যবস্থা করবে সেটা দেখার দায়িত্ব ছিল তিশা আর সাবিনার। কিন্তু ওরা হসপিটাল ছাড়ে নাই। কেন ছাড়ে নাই? কারণ হচ্ছে এক একটা মুহূর্ত ওদেরকে ক্যামেরায় বন্দি করতে হবে এবং দর্শকদের কাছে সেটা পৌঁছে দিতে হবে। শুধুমাত্র ভিউ ব্যবসা আর টাকা ইনকামই হচ্ছে মেইন উদ্দেশ্য। না হয় একবার চিন্তা করেন যে আপনি একটা বাস, আপনার যদি এই সেন্স না থাকে, আপনার যদি কমন সেন্স না থাকে যে আপনি আপনার বোনের বাসায়, বোনের কাছে গেছেন, সে সিজার করবে, তার সাহায্য দরকার, সেখানে গিয়ে আপনি তাকে সাহায্যের থেকে বেশি আপনি যদি তার হাজবেন্ডকে প্রেশার করতে থাকেন, ওর খাবারের ব্যবস্থা করো, তার খাবারের ব্যবস্থা করো, আমাদের খাবারের ব্যবস্থা করো, তোরা কি এখানে খেতে গেছিস? তোরা নিজেরা খাবারের ব্যবস্থা করবি এবং অন্যদের জন্য খাবারের ব্যবস্থা করবি। সেখানে তোরা বসে বসে এই এর সঙ্গে হাসাহাসি, তার সঙ্গে হাসাহাসি, ওই ব্যাটার সঙ্গে কথা, সেই ব্যাটার সঙ্গে কথা, হ্যাঁ, এবং প্রতিটা মুহূর্ত ক্যাপচার করতেছে কে কার আগে বাচ্চার ছবি তুলে, মানে রীতিমতো যুদ্ধ, রীতিমতো কম্পিটিশন, এদের অসুস্থ প্রতিযোগিতা। এক সাবিনা এই যে বৈশা বলতে আসছে, মানে একে ধইরা থাপড়াইয়া এর গালের 33টা দাঁত ফালাই দেওয়া দরকার।
তুই তোর জামাই হাসপাতালে বসে কি করস, কিসের জন্য গেছে আমাকে বলেন? তোর উচিত ছিল যে বাসা থেকে খাবার দাবার রান্না করে প্রত্যেকটা মানুষকে এনে বাড়িতে গিয়ে খাওয়াই নিয়ে আসা, বা যারা যেতে পারতেছে না তাদের জন্য খাবার নিয়ে আসা, এবং আদবিয়াকে নিয়ে তুই যা, তুই আদবিয়াকে দেখাশোনা কর, আদবিয়ার খাওয়া দাওয়ার ব্যবস্থা কর। কিন্তু না, হাসপাতাল ছাড়ে নাই, হুমড়ি খেয়ে বসেছিল। কারণ হচ্ছে কখন বাচ্চাটাকে নিয়ে সে রিলস বানাবে, এবং তার রিলস দেখেন, বাচ্চারে নিয়ে রিলস, বাচ্চারে নিয়ে ছবি, বাচ্চারে নিয়ে ভিডিও, দিনের মানে একটার পর একটা দিতেছে। এতগুলো মানুষ হসপিটালে যেয়ে আর বাবুকে সাপোর্ট করতে গেছে, ওই মিমকে সাপোর্ট করতে গেছে না, ওরা ওদের ভিউ বাণিজ্য করতে গেছে। কারণ যে যত তাড়াতাড়ি আপলোড করবে তার ভিউ তত বেশি হবে, তার টাকা ইনকাম তত বেশি হবে। মানে এত হাস্যকর ফ্যামিলি আমি দেখি নাই, আর এই দর্শকরাও পারে। সাবিনা বাসার একদম কাছে থাকে, শারমিন বাসার একদম কাছে থাকে। সাবিনা অন্য সময় খাবার দাবার রান্না করে বোনের জন্য নিয়ে যায়, অথচ আজকে যে সময়টা তার খুব প্রয়োজন যে এতগুলো মানুষ কিভাবে খাবে, বাবুর পক্ষে কি সম্ভব এদের খাবার দাবার? বাবুর কি উচিত? বাবুর উচিত বাবুর বউয়ের সাথে থাকা এই সময়, কারণ ওর বউয়ের বাচ্চা হবে। হাজবেন্ড এই সময় একটা সাপোর্টিভ, বোন যতই থাকুক হাজবেন্ড যদি পাশে থাকে, যে কোনো ধরনের সিদ্ধান্তের ব্যাপারে কিন্তু হাজবেন্ডের থাকা জরুরি, নাকি বোনরা? তাও এই অপদার্থ বোনরা, এই যে তিশা বোনকে নিয়ে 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 যাইতেছে শুধুমাত্র ভিউজের জন্য, অথচ দেখেন বাচ্চার কোনো খবর নাই, বাচ্চা কি খাবে সেই ব্যাপারে তাদের বাবুকে বলতেছে, বাবু খুব ভালো করছো তুমি ওষুধপত্র নিয়ে আসছো। মানে তারা যেখানে টাকা টাকা খরচ হবে সেখানে কিচ্ছু করতেছে না, শুধুমাত্র কেন চলে আসছে ওই যে ভিউ বাণিজ্য করার জন্য। দুদিন পরে বাপ্পি আসবে, হ্যাঁ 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 করতে করতে। তো এরা হচ্ছে এই ধরনের অসভ্য ফ্যামিলি, এদের মধ্যে কোনো ভালোবাসা নাই, এদের মধ্যে কোনো আবেগ নাই, কোনো অনুভূতি নাই, এরা শুধু টাকা ভালোবাসা। আর এই যে ভালোবাসার কথা আমাদেরকে বলে, সেগুলো যে ঠুনকো ভালোবাসা, সেটা তো আজকে তিশা অন ক্যামেরায় প্রমাণ করে দিল যে সে আসছে তার বোনকে সাপোর্ট করার জন্য, উল্টা সে আদবিয়া কি খাবে, তারা কি খাবে সেটা নিয়ে বাবুকে প্রেশার দিচ্ছে। অথচ দায়িত্বটা ছিল কিন্তু তাদের, যে সব কিছু আমরা দেখি বাবু বাবুর বউয়ের পাশে থাক, কিন্তু সেটা তারা করে নাই। বোন হিসাবে এটাই একটা মানুষের দায়িত্ব, কিন্তু এরা সব হুমড়ি খেয়ে পড়েছিল কখন কে কোন ক্যামেরায় কখন প্রথম দেখবে এবং কখন ছেড়ে দিবে। আর সাবিনা তো রিলসের পর রিলস বানাতেছে, আর সাবিনা এখানে বসে তারা নাকি তিন বোন একজন আরেকজনকে ছাড়া থাকে না, আবার খুব বড় বড় পণ্ডিতি পণ্ডিতি কথাবার্তা সে বলছে। বেয়াদব মহিলা কোথাকার, তুই যে কত পণ্ডিত সেটা তো তুই প্রমাণ করে দিলি। হ্যাঁ, এখন আদবিয়া কই? আদবিয়া খাচ্ছে কি খাচ্ছে না তোর সেই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই, তুই রিলস বানানো নিয়ে ব্যস্ত। তোর বোন কি বলে এটাকে, তোর বোনের বাচ্চা খাচ্ছে কি না, আদবিয়ার সময় অন্য সময় আদবিয়া আদবিয়া করতে করতে অস্থির করে ফেলায়। অথচ এখন মা নাই, আদবিয়াকে এখন দেখার দায়িত্ব ছিল তা সাবিনার, তিশার, সেটা তারা করতেছে না। উল্টা আরো সৎ বাপকে এই তিশা প্রেশারাইজ করতেছে বাচ্চাটাকে খাওয়ানো। তাহলে কেমনে মানুষ এভাবে এদের সাথে থাকে বলেন তো? তো যাই হোক, এবার এদেরকে নিয়ে একটু কম বলি। এবার আসি হচ্ছে আমি বাপ্পিকে নিয়ে। বাপ্পি এই যে গতকাল একটা কুমিরের কান্না নিয়ে আসলো, ফেক কান্না যেটাকে বলে। আমরা দেখছি মিম যখন প্রেগনেন্ট হয়েছে তখন বাপ্পির আবেগে কেঁদে দিছিল, তাই না? কেন কেঁদে দিছিল বলেন তো? মিম তো প্রথমবারের মতো মা হয় নাই, মিম তো সানির ঘরে আদবিয়া যখন হয়েছে তখনও মিম প্রেগনেন্ট হয়েছে, তখন তো বাপ্পিকে কাঁদতে দেখি নাই। তাহলে বাপ্পি কেন হঠাৎ করে কেঁদে দিচ্ছে? তাহলে এটা কি বাপ্পির বাচ্চা? আমার তো সন্দেহ হচ্ছে, কারণ বাপ্পির সারাক্ষণ বলে আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে। সেই বড় মেয়ের যখন প্রেগনেন্ট হইল, মানে তানজিলের কথা বলছি, তখন তো বাপ্পির চোখ দিয়ে পানি পড়ে নাই, তাহলে এখন কেন পানি পড়তেছে? এবং এই যে বাপ্পি যে কান্না করলো, এই যে এরপরে যে কান্নাটা করলো, সেই কান্নাটাও কেন? কারণ সে তার আধি ঘরালির সঙ্গে নোংরামি করার জন্য তার বউয়ের সাথে যেতে পারে নাই, ভিউ বাণিজ্য করতে পারে নাই, বুঝতে পারছেন? এই কারণে তার মায়ের কথা মনে পড়ছে। এরা প্রতি মুহূর্তে মুহূর্তে তার মাকে কখন মনে করবে জানেন? ওই যখন তাদের প্রয়োজন, যতবার তাদের প্রয়োজন হবে ততবার তার মার কথা তাদের মনে পড়বে। এতটা অসভ্য, এতটা কুলাঙ্গার এরা। আর এই দর্শকরাই এদেরকে এরকম কুলাঙ্গার বানাতে আরো সাহায্য করতেছে। বাপ্পি ভাইয়া, আমনের মতো স্বামী দেখি নাই, আমনের মতো ভাই দেখি নাই, আমনের মতো হ্যান দেখি নাই, মানে এরকম একটা নির্লজ্জ লোক যে কিনা মায়ের জন্য কিছুই করে নাই, মাকে কখনো ঠিক মতো সময়ই দেয় নাই। সারাটা বছর আমরা দেখছি সে শ্বশুর বাড়িতেই পড়েছিল, যখন বাড়িতে ছিল তখনও মাকে দিয়ে সব কিছু করাইছে, বাজার হতে শুরু করে সমস্ত কিছু মা করছে। আচ্ছা, এই লোকটা যে এখন বলতেছে তার স্বপ্ন পূরণ হচ্ছে, কেন মা থাকতে সে এই স্বপ্নগুলো কেন পূরণ করতে পারে নাই? কারণ তখন মায়ের যে এই টাকাগুলো সেগুলো তার হাতে আসে নাই। এই মা মারা যাওয়ার পরে গাড়ি টাড়ি কেন কিনছে? কারণ মায়ের যে টাকাগুলো, পেনশনের টাকা বলেন বাবা মায়ের, সেগুলো সে সব পাইছে। তার এই স্বপ্ন পূরণও তার বাবা মায়ের জন্যই সম্ভব হয়েছে। মা আর বউকে বিক্রি করছে আর এই স্বপ্ন পূরণ করছে। তো এই বেটা কান্না যে করছে, সেই কান্নাটাও হচ্ছে কারণ হচ্ছে সে আনন্দ করতে যেতে পারে নাই। আজকে তানকে তার কাছে রেখে তার বউ চলে গেছে, তার বউ ওখানে যে কি করতেছে? বোনের কোনো সেবা করতেছে না, তার বোন তাকে রান্না করে খাওয়াইছে। সে কি এখান থেকে কোনো রান্না করে নিয়ে গেছে বোনের জন্য যে আমার বোনটা অসুস্থ, বোনটা যেন সিজার করতে যাবে, একটু রান্না বান্না করে নিয়ে যায়, বাচ্চার জন্য কিছু খাবার নিয়ে যায় বা কিছু ফল ফ্রুট নিয়ে যায় যেন বোন ভালোভাবে খেতে পারে, হেলদি, কিচ্ছু কি নিচ্ছে? কিচ্ছু নেয় নাই। তাহলে সে আসলে কি দেখাতে গেছে? কিসের ভালোবাসা এটা? কোনো ভালোবাসা না, বুঝতে পারছেন?
আর এই যে এত কান্নাকাটি বাপ্পি করলো, সেই কান্নাটাও এই কারণে যে সে ফান করতে পারতেছে না। আজকে যদি তার মা বেঁচে থাকতো তাহলে তানকে মায়ের ঘাড়ের মধ্যে ফেলায়া সে তার আদি ঘরালির সাথে অ্যাটলিস্ট নোংরামি করার জন্য, ফান করার জন্য, ভিউজ মানে তার যে কন্টেন্ট সেটা করার জন্য তার বউর পিস পিস যেতে পারতো, কিন্তু সেটা সে এখন করতে পারতেছে না, কারণ তার মা নাই। মাকে তো তারা বাড়ির দারোয়ান হিসাবে, কেয়ারটেকার হিসাবে তারা ব্যবহার করত। তো এই হচ্ছে এই বদার অবস্থা। বদার স্বপ্ন পূরণও হচ্ছে মায়ের টাকা দিয়ে, বদার যা কিছু হচ্ছে সব কিছুই মায়ের জন্য হচ্ছে। বদার মা বদার বাবা যদি এই জমি দেখে না যাইতো, বদার কি কোনোদিনও সম্ভব হতো এই গাড়ি হাঁকায় চলা? বিয়ে তো করছে একটা কাজের বুয়াকে, একটা অশিক্ষিত মহিলাকে বিয়ে করছে। তুই যতই গাড়ি হাঁকাস, তোর গায়ের মধ্যে যে একটা লেখা আছে যে তুই কাজের বেটির হাজবেন্ড, সেটা কোনোদিনও মুছে ফেলতে পারবি না। তুই হাঁকায় যা এবার। যাই হোক, এবার সাবিনাকে একটু ধুনা দিতে আসি। যাই হোক, দেখলাম যে আপনার কি বলে এটাকে, কিবরিয়া ভাইয়ের আমি ইয়ে দেখলাম যে কিবরিয়া ভাইয়ের মা মারা গেছে। তো দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন এবং খুব ভালো দিন পাইছে যদি ফ্রাইডেতে মারা গিয়ে থাকে।
সবশেষে আমার একটাই কথা যে মিমের আসলে এখনও বোঝা উচিত যে কে আপন কে পর। দিন শেষে কিন্তু তার বোনরা কিন্তু আসলে, বিশেষ করে তিশার ক্ষেত্রে আমি বলতেছি, তিশা শুধু মানুষকে ইউজ করে। তিশার জন্য যে এই মিম এত পাগল, বোন বোন আমার মায়ের মতো, কিন্তু সে দেখেন সে এসে কিন্তু সে তার ভিডিও নিয়ে, সে তার কন্টেন্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। আর অন্যদিকে শাশুড়ি এসে কিন্তু ছেলের বউয়ের ওষুধগুলো ঠিক মতো আনছে কিনা, ছেলের বউয়ের কোথায় ডেলিভারি হলে ভালো হবে, সেই সব বিষয়গুলো কিন্তু নিয়ে চিন্তা করছে। সো মিম যদি এখনও না বোঝে কে আপন কে পর, মিম কিন্তু সারা জীবন অন্ধকারেই থেকে যাবে। শ্বশুরবাড়ির লোকজনকে যদি মিম আপন না করে, মিম কিন্তু কোনো দিন, এই বোনরা, বিশেষ করে তিশার কথা আমি বলতেছি, মিমকে বুঝতে হবে যে তিশা প্রচণ্ড স্বার্থপর একটা মহিলা।